আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গাও আসেনি।
আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমাজ শুধু দোয়া বিষয়ে শেখ হাবিবুর রহমান খুব সুন্দর আলোচনা করেছেন। দোয়া করা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ও হুয়াল ইবাদাহ, দোয়াটাই হলো ইবাদত। এবং হাদিস উদ্ধৃতি করেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে না চাই আল্লাহ তার উপর রাগান্বিত হন। সুবহানাল্লাহ। মানুষের কাছে চাইলে একবার দিবে, দুইবার, তিনবার বেলায় কি খেপে যাবে, মন খারাপ করবে। কিন্তু এর বিপরীত হলেন আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহর কাছে চাইতে হবে, চাইতে বলছেন আল্লাহ, না চাইলে রাগ। এই জন্য কোনো এক আরবি কবি বলছেন যে আল্লাহ ইয়াগদাব ইন তারাকতা সুআলাহু, আল্লাহ রাগ করেন যদি তার কাছে চাওয়া ছেড়ে দাও। ও বুনাইয়া আদামা ইয়াগদাবু হিনা ইউসালা, কিন্তু আদমের সন্তান চাইলে রাগে, চাইলে রাগে। তাহলে কতটা ফারাক। তো যে না চাইলে রাগে তার কাছে চাইতে হবে। এই জন্যে আল্লাহ বলছে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়ায় সাড়া দেবো। মানে আল্লাহ কবুল করবেন দোয়া, সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করবেন বান্দার। এই দোয়াটা দুই ভাগে বিভক্ত। ওলামায়ে কেরাম বলেন যে দোয়া দুই ভাগে বিভক্ত। একটা হলো দোয়া উল মাসআলাহ, কোনো কিছু চাওয়ার দোয়া, মানে আপনি আল্লাহর কাছে চাচ্ছেন, আপনার দরকার ছেলে দরকার, মেয়ে দরকার, বাড়ি দরকার, গাড়ি দরকার, ভালো একটা স্ত্রী দরকার, তো আপনি আল্লাহর কাছে চাচ্ছেন। এটা হলো দোয়া উল মাসআলা। এটার নাম কি? দোয়া উল মাসআলা, মানে জানচা করা দোয়া, মানে চেয়ে নিচ্ছেন আপনি কোনো কিছুকে ডাইরেক্ট আল্লাহর কাছে চেয়ে নিচ্ছেন। আরটা হলো দোয়া উল ইবাদা, ইবাদতের মাধ্যমে চাওয়া। সেটা কি? আমরা যে সালাত আদায় করি, সালাত আদায় করার মাধ্যমে আমাদের উদ্দেশ্য কি? আল্লাহ যেন আমাদের ক্ষমা করেন, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দানে ধন্য করেন। কিন্তু অনেক সময় হয়তো আমরা এগুলো বলি, তসবিহ জিকির আজকে করেছি, বাস সালাত আদায় করতে হয় করেছি ইবাদত হিসেবে। তো ইবাদত করারও উদ্দেশ্য কিন্তু আমাদের কি?
ক্ষমা চাওয়া,
জান্নাত চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, জান্নাত চাওয়া, আল্লাহর রেজামন্দি চাওয়া। কিন্তু হয়তো জবান দিয়ে বললেন না। হজ করা, হজ করাটা ইবাদত, উদ্দেশ্যটা কি?
রিদওয়ানুল্লাহ, আল্লাহর সন্তুষ্টি।
আল্লাহ যেন খুশি হয়, আল্লাহ যেন খুশি হয়ে আমাদের গুনাহ খাতা মাফ করে জান্নাত দান ধন্য করেন। তাহলে যত ইবাদত, সমস্ত ইবাদতগুলি কিন্তু দোয়া। এতে এর নাম কি? দোয়া উল ইবাদাহ, ইবাদতের দোয়া। মানে ইবাদত করার মাধ্যমে আপনি আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি আমাকে আমার খুশি হয়ে যান, আর আমাকে কি করেন, আপনার ক্ষমা দানে ধন্য করুন এবং জাহান্নাম থেকে নাজাত দিন এবং জান্নাত দানে আমাকে কী করেন, ধন্য করুন। তো এগুলো কথা আপনি ইবাদত করে বোঝাচ্ছেন আল্লাহকে। যেমন বলা হয় কথা দুরকম হয়, দোয়াউল হাল, দোয়াউল মাকাল, অবস্থার দোয়া, আর এটা হলো জবান দিয়ে দোয়া।
বা কথা আর কি, লেসানুল হাল, লেসানুল মাকাল। লেসানুল হাল মানে আপনি এসেছেন মানে কোনো বড় মানুষের নিকটে বা কোনো ফকির মিসকিন এসেছে বাড়িতে, যদি দাঁড়িয়েও থাকে ওর পোশাক আশাক দেখলে কিন্তু বোঝা যায় কিছু চেয়েছে, কিছু চাওয়ার জন্য এসেছে। এটা কি বলে? তার অবস্থার দোয়া। সে কিন্তু কিছু বলেনি, কিন্তু তার অবস্থা দেখে আপনি বলতে পারবেন যে কি চাই। আর এটা হলো লেসানুল মাকাল, মানে জবান দিয়ে চাওয়া।
জবান চাওয়া, জবান দিয়ে।
তো দোয়াটাও এইভাবে দুইভাবে হয়ে থাকে, যে দোয়া উল এবাদত, এবাদতের দোয়া আপনি এবাদত করছেন উদ্দেশ্য কি? আল্লাহর কাছে যেন এগুলো বলছেন যে আল্লাহ আপনি আমাকে এর বিনিময়ে আপনি আমার রাজি হয়ে যান এবং আমাকে জান্নাত দানে ধন্য করেন। কিন্তু এটা হয়তো জবান দিয়ে বললেন না, এবাদত করে এটা বুঝালেন। সুতরাং এবাদত দুই প্রকার, এটা হলো দোয়া উল এবাদা, যত রকম এবাদত রয়েছে সেগুলো কিন্তু একটা দোয়া, কিন্তু একটা এবাদতের মাধ্যমে দোয়াটা করা হচ্ছে যে আল্লাহ আপনি আমাকে জান্নাতে না দেন জান্নাত দানে ধন্য করুন। আর দোয়া উল মাসালা, তো ওলামায়ে কেরাম দোয়া উল মাসালা যেটা, সেখানে আপনি নিজের ভাষাতে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, কিন্তু এবাদত তো নিজের ভাষায় নিজে থেকে তৈরি করতে পারবেন না। এবাদত যেটা আছে সেটাই, মাগরিবের 3 টাকা সালাত 3 টাকাতে পড়তে হবে, হজ যে তরিকে সে তরিকে করতে হবে, রোজা যেভাবে রাখার নিয়ম সেভাবে রাখতে হবে, এখানে কোনো পরিবর্তন করতে পারবেন না। অন্যভাবে রাসূল যে জিকিরগুলো শিখিয়েছেন সালাতের ভিতরে, সালাতের যে জিকির সে জিকিরগুলি সেখানে বলতে হবে। যেখানে ভিন্ন কিছু করার অবকাশ সেখানে সেটা করতে পারে। যেমন সেজদার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকরাবু মা ইয়াকুনু আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা যখন তার রব্বের সব থেকে নিকটে থাকে যখন সেজদারত থাকে। ফাআকসিরু দোয়া, সুতরাং তোমরা এখানে বেশি বেশি দোয়া করো, এটা দোয়ার জায়গা। তাছাড়া যেখানে জিকির করতে বলা হয় সেই জিকির আপনি ওইভাবেই করবেন, রাসূল যেটা শিখিয়েছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু ওয়া সালামু আলা নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বা আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইলা আখির তাহিয়াত। তা আপনি পরিবর্তন করে কিছু বলতে পারবেন না এখানে, যেটা যেভাবে সেভাবে বলবেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা যে বলা হয় না, আপনি এটা এভাবে সালাতের ভিতরে বলতে পারবেন না। সালাতের বাইরে বলা না বলা সেটা আলাদা বিষয়, যদিও দরুদের হাদিস হিসেবে যেটা সেটার উপর ইক্তেফা করা বেশি উত্তম, কিন্তু সালাতের বাইরে বলতে পারবেন না। সালাতের ভিতরে আপনার সেই দরুদই পড়তে হবে যে দরুদ রাসূল সাহেব শিখেছেন। তাহলে এবাদতের সাইডে আপনি পরিবর্তন পরিবর্তন করে কিছু বলতে পারবেন না, করতে পারবেন না। কিন্তু দোয়া উল মাসআলা যেটা, সেখানে কিন্তু আপনি নিজের ইচ্ছা অনুযায়ী দোয়া আপনি বানিয়ে বলতে পারেন, আপনার অবস্থার সাথে মিল। মানে আপনার হয়তো 7টা মেয়ে হয়েছে, এখন একটা ছেলে দরকার, তা আল্লাহকে বলতে হবে, আল্লাহ মেয়ে তো ভালোই হয়েছে, এখন একটা ছেলে চাই, এখন একটা ছেলে চাই, এভাবে বলতে পারে, ঠিক আছে।
তো দোয়াউল মাসালায় আপনি এখতিয়ার আছে যে কোরআন হাদিস ভিত্তিক যে দোয়াগুলো সে দোয়াগুলো বললেন আলহামদুলিল্লাহ, সেটাও ভালো। এর চেয়ে এটা বাদে যদি আপনি আরও অন্যান্য দোয়া করতেন নিজে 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 সেটা করতে পারেন। যেমন শেখ ইবনে হোসেন বলছেন আল্লাহ আতিনি সাইয়ারা, হে আল্লাহ আমাকে একটা গাড়ি দিন। আল্লাহ আতিনি জাওজা সালেহ, আল্লাহ আমাকে একটা সুন্দর নারী দিন, বেবি দান করেন।
মিনু কালাদা
শেখ ইবনে উসাইমিন মানে সাইয়ারা যে এভাবে উদাহরণ দিয়েছে জাওজা, তার মানে এগুলো উদাহরণ আপনি চাইতে পারেন। তো দোয়াউল মাসালা আওসা মানে এর পরিধিটা অনেক লম্বা, এখানে নির্দিষ্ট শব্দে সীমাবদ্ধ থাকা আপনাদের জরুরি না, বরং আপনার সাথে মিলিয়ে আপনি দোয়া সিলেক্ট করে বলতে পারেন, বানিয়েও বলতে পারেন, কিন্তু কোনো শিরকের আশ্রয় নেওয়া যাবে না। তো দোয়াউল ইবাদা আর দোয়াল মাসালা পার্থক্য বুঝতে পেরেছেন তো?
জি জি জি।
যে দোয়াল ইবাদতে পরিবর্তন করা যাবে না, যেইভাবে যে ইবাদত এসে সে ইবাদত করেই আপনি যেন আল্লাহর কাছে চাচ্ছেন যে আল্লাহ আপনি আমাকে জাহান্নাতে নাজাত দেন এবং জান্নাত দানে ধন্য করুন। কিন্তু এটা আপনি হয়তো জবান দিয়ে বলছেন না, কিন্তু আপনার এবাদতের ভাষায় বলতেছেন আল্লাহর কাছে এই কথাগুলি, এটা ডাইরেক্ট। যেমন আপনি বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটাও একটা দোয়া, দোয়া নুন, ইউনূস আলাইহিস সালামের দোয়া বিপদে পড়ে বলেছিলেন। কোনোভাবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আবার কোনো কোনো ইয়ে আছে, দোয়া আছে এমন, কোনো কোনো জিকির, সেটাকেও দোয়া বলা হয়েছে, কিন্তু দেখবেন সেখানে কিছু চাওয়া হয়নি, কিন্তু চাওয়াটা আরও বড় এবং প্রজ্ঞাময় পদ্ধতিতে চাওয়া হয়েছে। যেমন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সময় কী বলা আছে তিরমিজি শরীফের হাদিস, আফজাল দোয়াই আলহামদুলিল্লাহ। দোয়া মানে কিছু চাওয়াকে বলা হয়ে থাকে, আল্লাহকে ডেকে কিছু চাচ্ছেন, তো এখানে কী চেয়েছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। আসলে কিন্তু চাওয়া পাওয়া কিছু নেই, কিন্তু এটাও একটা আল্লাহকে চাওয়ার কি বড় একটা প্রজ্ঞাপন্ন দোয়া। কারণ এ দুনিয়া তো এরকম আছে যে আগের যুগ বিশ্বের রাজা বাদশারা কোনো কিছু মানে কবিরা যদি কিছু চাইতো, উপঢৌকন চাইতো, তো রাজা বাদশার প্রশংসা করতেন, এই রাজা এমন না চাইতে দিয়ে দেয়।
খায়রুদ দুআ মা কুলতু আনা
এই যে প্রশংসা করলো রাজা এক থলে ইয়ে দিয়ে দিয়েছে, মানে থলে ভর্তি দেড়হাম দিনার দিয়েছে, হাজার কয়েক হাজার দিনার দিয়ে দিয়েছে, খালি ওর যে প্রশংসা করা হয়েছে, প্রশংসার ভাষাতেই রাজাকে কাজ করে দেওয়া, পাঠিয়ে দেওয়া হয়েছে, আর চাওয়া লাগে না।
রাজাকে কাট করে দেওয়া হয়েছে।
তো ওয়ালিল্লাহিল মাসালুল আলা, আল্লাহর জন্য উত্তম সর্বোত্তম মেসাল উদাহরণ।
চাই ফেলছে।
তো আলহামদুলিল্লাহ যে বললেন যে আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, মানে আল্লাহকে সমস্ত ভালো গুণে গুণান্বিত করলেন, তার মানে আল্লাহ মহান দাতা, আল্লাহ মহান রিজিক দাতা, আপনার আল্লাহ মহান মালিক, আল্লাহ হাতে সব কিছু, আল্লাহ একমাত্র ধনী।
আমরা ফকির, এই যে এগুলো সবই কিন্তু আল্লাহর প্রশংসা চলে আসে। আলহামদুলিল্লাহ মানে আল্লাহর জন্যই সমস্ত প্রশংসা। এই যে প্রশংসা করেন, এটা একটা আবলাগ দোয়া। এই জন্য হাদিসে বলা হয়েছে আফজাল দোয়া আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম দোয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ও আফজাল জিক্রে লা ইলাহা ইল্লাল্লাহ, এবং উত্তম জিকির হলো কি?
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। তো দোয়া অনেক সময় মানে প্রসঙ্গ সানার মাধ্যমে হয়ে থাকে, সেটা আমরা বুঝতে পারলাম হাদিস থেকে এবং বিভিন্ন উদাহরণের মাধ্যমে। তো যা হোক, এই সংক্ষিপ্ত পরিসরের কথা হলো যে দোয়া দুই রকম, দুই প্রকার হয়ে থাকে। একটা হলো দোয়া ওল ইবাদা, এখানে কম বেশি করার কোনো অধিকার নাই, কিন্তু এটাও একটা দোয়া যে আমরা আল্লাহর কাছে এর মাধ্যমে কি চাচ্ছি, আল্লাহর রেজামন্দি চাচ্ছি, আল্লাহর নিকটে জাহান্নাতের নাজাত চাচ্ছি এবং জান্নাত চাচ্ছি এই ইবাদতবন্দি করার মাধ্যমে।
চাইতে পরিত্রাণ পেশি জাহান্নাম থেকে।
আর এক প্রকার দোয়া হল দোয়ার মাসালা, আল্লাহর কাছে চেয়ে নাও সরাসরি, সেটা কোরআন হাদিসের ভাষাতে হলে আরও ভালো, নিজেও সিলেক্ট করে বলা যেতে পারে, কোনো সমস্যা নেই। দোয়ার ক্ষেত্রে পরিবর্তন করে বলা যেতে পারে। ওই যে বললাম না শেখ ইবনে উসাইমিনের কথা, যে আপনার একটা গাড়ি চাওয়ার ইচ্ছা, আপনি আল্লাহকে চান, আপনার একটা সুন্দর বিবি চাওয়ার দরকার, মানে দরকার, চান আল্লাহর কাছে। তবে চাওয়ার বিষয়টা অনেক লম্বা ব্যাপক পরিসর, এখানে পরিবর্তন করে আপনি চাইতে পারেন, যে কোনো ভাষা আপনি নিজের ভাষা চাইতে পারেন, কিন্তু জিকিরগুলিতে পরিবর্তন চলে না। জিকির যেভাবে রাসূল সাহেব শিখিয়েছে সেভাবে করবেন। খাওয়ার শুরুতে যে জিকির সেটাই বলবেন, এর খাবার শেষে যে জিকির নবী সাহেব শিখিয়েছে সেটাই বলবেন। হামামে ঢোকার সময় যে জিকির রাসূল সাহেব শিখিয়েছেন, আপনি অনেক জিকিরই তো আছে, কিন্তু করতে পারবেন, কারণ এগুলো হলো জিকিরের সাইড, এগুলো হলো জিকির করার সাইড। তো আশা করি আমরা বুঝতে পারি সংক্ষিপ্ত আকারে এই দোয়ার দুটি প্রকার এবং জিকির করার মাধ্যমে অনেক সময় আল্লাহর কাছে চাওয়া হয়ে থাকে। তো যাই হোক, এই ছিল সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা, তারপর হয়তো লম্বা হয়ে গেছে, সরি।
জাযাকাল্লাহ খাইর শেখ, বারাকাল্লাহু ফীক।
ওয়া বারাকাল্লাহু ফীকুম ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম, জাযাকুমুল্লাহু খাইরান।
وعندي إضافة يعني حديث قال النبي صلى الله عليه وسلم ليس شيء أكرم على الله من الدعاء।
তাফাদ্দাল। মিন আদ-দুআ
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার চেয়ে সম্মানিত আর কিছু নাই।
সাহ
তো কাজেই এই দোয়া যা মিন আফজালিল ইবাদা, সর্বোত্তম ইবাদা, এটা একটা দলিল।
ফাদউ ইনশাআল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোয়ার চেয়ে আল্লাহর কাছে সম্মানিত আর কিছু নাই। তা আলাইনা ওয়া আলাইকুম বিকাসরাতিদ দোয়া। জাযাকুমুল্লাহ খাইর।
হাইয়াকুমুল্লাহ। তাহলে দোয়া বিষয়ে আমার থেকে শেখ হাবিবের থেকে শোনা হলো, আশা করি বিষয়টা পরিপূর্ণ হয়েছে চতুর্দিক থেকে। যদিও শেখ হাবিবের আলোচনা ও কোট করা হয়েছে, রেকর্ড করা আছে অন্যায়তে। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দোয়া করা তৌফিক দান করুন এই উভয় প্রকার দোয়ার মাধ্যমে।
আমিন।
জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম।
শেখ, ওই আপনি যে